ও কোথায় উঠছে ভাইয়া? ভাইয়া জানলার শিখের ভিতর উঠে গেছে, এখন নামবে কিভাবে সেই চিন্তা করতেছে। এই এত পড়ছে পড়ছে বিছনায়, মানে এত দুষ্ট, এর দুষ্টুমির কোনো শেষ নেই। পরে পরে হুম অ্যাটেনশন নাই, খেলার জিনিস খুঁজতেছে, কোথায় যেন অ্যাটাক করবে, আস্তে আস্তে করে অ্যাগ্রেস অ্যাগ্রেশন নিতেছে। এই দেখেন মোবাইলের প্রতি আকর্ষণ, এই মোবাইলের উপর চাপাই পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরি রাত্রবেলা হইলে এসে গিয়া দুষ্টুমি শুরু করে দেয়। জানলার চিপায় ফাঁকার ভিতরে যে বসে থাকে। এর আগে একবার ও তিনতলা থেকে পড়ে গেছে, মাজায় ব্যথা পাইছে। এরপরও এই এই ধরনের অ্যাক্টিভিটিস ওর ভিতরে পাওয়া যায়। প্রায় দিনই এইসব জায়গায় বসে থাকে। এই যে এইবারে কলমের সাথে শুরু করবে। আসলে বিড়াল রাতের খাওয়া দাওয়া করছে তো, সে এখন মোটামুটি একটা মুডে আছে, খেলাধুলার মুডে, কিন্তু খেলাধুলা করার জন্য কেউ পাচ্ছে না। রাহামণি ঘুমিয়ে পড়ছে, আর যেহেতু সকালে ক্লাস আছে ও ঘুমিয়ে পড়ছে। এখন এই বিড়াল সে তার খেলাধুলার মুডে আছে, এই যে শলাটা পাইলেই সে শুরু করে দেয়। এই কই যাস, কই যাস? পরে নিচে নামার দরকার কি? তুই তো রাত্রে আমার খাটেই ঘুমাবি। সে খুব মজা নিয়ে খেলতেছে আর আমারে বিরক্ত করে। লাইভ করতে আসলে ওর জন্য লাইভ করতে সমস্যা হয়, ঝামেলা করে। আর বাসার ভিতর তো মোটামুটি একবারে মাথায় রাখে। যাক ভালোই হয়েছে। এই দেখে, এই বুঝতেছে ওরে মনে হয় কেউ অ্যাটাক করবে। দু এদিকে চলে আয় পরে, কাম here. এই যে মোবাইল, ও একটু একটু করে দৌড় দিয়ে চলে আসবে, দেখেন আপনারা অ্যাগ্রেসিভ হইতে আসতেছে। এই যে দেখছেন আমার এই যে বালিশ খাতার ভিতরে মোটামুটি ও থাকবেই। মোবাইলে কি এই।